নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন pmg audio. এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি জলধর সেনের লেখা গল্প ভাতারমারীর মাঠ। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন pmg audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। শুরু করছি আজকের গল্প ভাতারমারীর মাঠ। অনেক দিন আগের একটা কাহিনী আজ নিবেদন করব। অনেক দিন আগে কথাটা শুনে কেউ যদি মনে করে বসেন যে আমি প্রাগৈতিহাসিক যুগের কথা বলছি অথবা পৌরাণিক কাহিনী বলছি, অথবা ঐতিহাসিকেরা যদি ভেবে থাকেন যে মোঘল পাঠান বা কোম্পানি বাহাদুরের ভারতের রাজতক্ত অধিকারের সমসাময়িক কোনো ঘটনার কথা উল্লেখ করছি, তাহলে তাদের নিরাশ হতে হবে। আমার অনেক দিন আগের সীমানা এই 30-35 বছর, আর আমার বর্ণিত কাহিনী একেবারে শোনা কথা। আর সে কথা শুনেছিলাম আমার পালকি বাহক নিরক্ষর পদপুঙ্গবদের কাছে। আর এ কথাও আমি বলে রাখছি যে আমি সেই পল্লীবাসী অশিক্ষিত পদপুঙ্গবদের কথা বিশ্বাস না করে থাকতে পারিনি। এবং এতকাল পরে যখন জীবনের অনেক কথা একেবারে ভুলে গিয়েছি, কত বন্ধুবান্ধবের কত স্নেহ, কত অনুগ্রহের কথা, কত বিপদ আপদের কথা ভুলে গিয়েছি, তখনও সেই ভাতারমারির মাঠের কাহিনী আমার মনে আছে। শুধু মনে আছে নয়, হৃদয়ে মুদ্রিত হয়ে আছে। সেই কাহিনী এত দিন পরে বলতে বসেছি। তখন আমি একটা সামান্য পাড়াগাঁয়ে মাস্টারি করতাম। তাতে সুখ যথেষ্টই ছিল, যা কষ্ট ছিল অন্ন বস্ত্রের। মাইনে পেতাম 31 টাকা 15 আনা। পুরো 32 টাকার 1 আনা রসিদ স্ট্যাম্পের জন্য সেলামি দিতে হতো। সৌভাগ্যের কথা ছিল এই যে 28 টাকা পেয়ে 32 টাকার রসিদ লিখে দিতে হতো না। আর একটা কথাও বলে ফেলি, মাইনে কিন্তু মাসে মাসে পেতাম না, কিস্তি বন্দি করেও না। জমিদারের স্কুল, 3-4 মাস ধরে কর্তাদের তহবিলের অবস্থা যখন একটু সচ্ছল হতো, তখনই তাদের অনুগ্রহ দৃষ্টি পড়ত এই গরিব অসহায় স্কুল মাস্টারদের ওপর। এ অবস্থায় আর মাস্টাররাই হতভাগ্য বাংলাদেশে যা করে থাকেন, আমাকেও সেই উঞ্ছ বৃত্তি অবলম্বন করতে হয়েছিল, অর্থাৎ প্রাইভেট টিউশনই করতে হতো।
তাইতে যা পাওয়া যেত তাই দিয়ে আর গ্রামের সদাশয় মুন্সিপ্রবর হরেকৃষ্ণ মাইতির দোকানের প্রসাদে কোনো রকমে দিনান্নের ব্যবস্থা করা যেত। কথাটা অতিরঞ্জন বলে কেউ মনে করবেন না। বাংলাদেশের গ্রাম ও পল্লীর 15.5 আনা শিক্ষকদেরই এই অবস্থা। 30-40 বছর আগেও এই অবস্থা ছিল, এখনও তাই আছে। আর যদি কখনো স্বরাজ লাভ হয় তখনও ওই অবস্থাই থাকবে। থাক সে দুঃখের কষ্টের কথা এখন। বলেছি তো, আমাকেও বাধ্য হয়ে প্রাইভেট টিউশনই করতে হতো। আমি দুইটি ছেলেকে পড়াতাম। তারা রবিবার বাদে প্রতিদিন প্রাতঃকালে আমার বাসায় এসে পড়ে যেত। দুইটি ছেলে একই শ্রেণীতে পড়ত, সুতরাং একসঙ্গে দুইজনের পড়া বলে দিলেই চলত। একটি ছেলে তার এক আত্মীয়ের বাড়িতেই থাকত, অপরটি স্কুল বোর্ডিংয়ে বাস করত। পূর্বোক্ত ছেলেটি মাস্টারমশাইয়ের দক্ষিণা দিত 1.5 মণ চাল, ধান নয় ভাই চাল। তার বাপ 3 ক্রোশ দূরের এক গ্রামের সম্পন্ন কৃষিগৃহস্থ। নগদ টাকার বদলে চাল দিতে তার গায়ে বাঁধত না। দ্বিতীয় ছেলেটির বাড়ি প্রায় 7 ক্রোশ দূরে। তার বাপ বড় জমিদার, সুতরাং টাকার মানুষ। তিনি মাসে মাসে যথাসময়ে 10টি করে টাকা পাঠিয়ে দিতেন। এ টাকা কখনো বাকি পড়ত না। মাসের প্রথমে যখন ছেলের খরচ পাঠাতেন তখন আমার টাকাও পাঠাতেন, এবং যে লোক টাকা দিতে আসত তার সঙ্গে ছেলের বাপ তারকবাবু ছেলের জন্য এবং সেই সঙ্গে মাস্টারের জন্য কখনো এক কলসি গুড়, কখনো বা একটা বড় মাছ, কখনো বা 2 সের ঘি পাঠিয়ে দিতেন। এবং কোনো কার্য উপলক্ষে যখন জেলায় আসতেন তখন এই পথ দিয়ে যাবার সময় এক আধ বেলা আমার মতো গরিবের প্রবাসগৃহে আতিথ্য স্বীকার করতেন। তাই তারকবাবু ও তার ছেলে আমার ঘরে বাইরের ছাত্র লক্ষ্মীকান্তের সঙ্গে আমার বেশ একটা আত্মীয়তা হয়েছিল। এই আত্মীয়তার ফলস্বরূপ একদিন তারকবাবু তার ছোট ভাইকে আমার কাছে পাঠিয়ে দিলেন। উদ্দেশ্য, তার বাড়িতে একবার আমাকে পদধূলি দিতে হবে। উপলক্ষ তারকবাবুর নবজাত পুত্রের অন্নপ্রাশন। দিনও স্থির করেছিলেন ভালো, এক রবিবার। তারকবাবু অনুরোধ করে পাঠিয়েছিলেন যে শনিবার মধ্যাহ্নে একটু সকাল সকাল স্কুল থেকে বেরিয়ে তার বাড়ি অভিমুখে যাত্রা করতে হবে। 6-7 ক্রোশ পথ, 3-4 ঘন্টাতেই অতিক্রম করা যাবে। রবিবার সেখানে থাকতে হবে। সোমবার খুব ভোরে বেরিয়ে এসে যথাসময়ে স্কুলে হাজিরা দেওয়া যাবে।
লক্ষ্মীকান্ত দিন দুই আগেই বাড়ি যাবে। শনিবার প্রাতঃকালে পালকি বেহারা আমার বাসায় এসে হাজির হবে। বলাই বাহুল্য, এমন মক্কেলের সাগ্রহ নিমন্ত্রণ আমি অস্বীকার করতে পারিনি, সম্মতি দিয়েছিলাম। শনিবার এসে পড়ল। সেটা বৈশাখ মাস, রোদ একেবারে ঝাঁঝা করে, দুপুরবেলা ঘরের বাইরে বার হওয়া যায় না। আমাদের স্কুল তখন প্রাতঃকালে বসে, 7টার মধ্যেই ছুটি হয়ে যায়। নইলে যেসব ছেলে দূর গ্রাম থেকে পড়তে আসে তাদের কষ্ট হয়। আমি জানতাম 9টা 10টার মধ্যেই পালকি ও বেহারা এসে পড়বে। কি জানি আমার বাসায় আসতে যদি একটু বিলম্ব হয়, তাই লোকগুলো আসলে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবার কথা বাসায় বলে গিয়েছিলাম। আমি স্কুল থেকে যখন বাসায় এলাম তখন দেখি বেহারারা পৌঁছে গেছে। আমি আসতেই তারা নমস্কার করে বলল যে তাদের বাবু বলে দিয়েছেন সকাল সকালই যাত্রা করতে। কাল বৈশাখীর দিন, বেলা পড়তেই ঝড় জল হবার সম্ভাবনা। আমি বললাম, যে রোদ উঠবে তার মধ্যে তোমরা পালকি কাঁধে করে যাবে কেমন করে? তার বদলে এক কাজ করা যাক, সন্ধ্যার পর ঠান্ডা পড়লে যাওয়া যাবে। বেহারাদের মধ্যে যে প্রধান সে বলল, নানা বাবু তা হবে না, বাবুর হুকুম কি অমান্য করতে পারি? রোদ দেখে আমরা ডরাই নে, রাস্তার মধ্যে ঝড় তুফানেরই ভয়। আপনি স্নান আহার করে নিন, এই 11টা 12টার মধ্যে বেরুলে আপনার আশীর্বাদে এ 7 ক্রোশ পথ 3টের মধ্যেই পাড়ি জমিয়ে দেব। আমি বললাম, সে না হয় হবে, তোমরা যে চুপ করে বসে আছো, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হয়েছে? তারা বলল, মা ঠাকরুন তো রান্না করবার কথাই বলেছিলেন, আমরাও হাঙ্গামায় নারাজ। বাবু একটা টাকা দিয়েছিলেন, তাই দিয়ে চিড়ে ফলার করব ঠিক করেছিলাম। মা ঠাকরুন সে টাকা কেড়ে নিয়ে তার চাকরকে কি বলে বাজারে পাঠিয়েছেন, আর আমাদের চুপ করে বসে থাকবার হুকুম দিয়েছেন। আমরা বসে আছি। এখানে মা ঠাকরুন কথাটার ব্যাখ্যা করতে হচ্ছে। যাকে বেহারারা মা ঠাকরুন বলে অভিহিত করেছিল তিনি আমার স্বর্গতা পূজনীয়া দিদি, আমার জ্যেষ্ঠা ভগিনী। বেহারাদের মা ঠাকরুনের আমার গৃহে আগমনের সুদূর সম্ভাবনাও আমার মনে তখনও উদিত হয় নাই। হায় বিয়ে, সে সময় কোথায়? যাক সে কথা, বুঝলাম যে দিদি বেহারাদের আহারের জন্য চিড়ামুড়কি সংগ্রহের জন্য বাজারে লোক পাঠিয়েছেন। বেলা 11টার মধ্যেই খেয়ে দেয়ে প্রস্তুত হলো, আর আমাকে ঘন ঘন তাগাদা দিতে লাগলো। তাদের ওই এক কথা, রোদে আর কি করবে, ভয় কাল বৈশাখীর।
কালবৈশাখীর ভয় আমার ছিল না। তার আগে অনেক কালবৈশাখী আমার মাথার উপর দিয়ে চলে গিয়েছিল। ভীষণ পদ্মাবক্ষে কালবৈশাখীর ঝড়ে নৌকো ডুবে আমাকে মারতে পারেনি। হিমালয়ের মধ্যে কত কালবৈশাখীর ঝঞ্ঝা রাত আমাকে চূর্ণ করে ফেলতে পারেনি। কত কালবৈশাখীর আক্রমণ সহ্য করে এই 70 বছর বয়স পর্যন্ত বেঁচে আছি, সে কথা থাকুক। বেহারাদের তাড়নায় 12টার সময়ই যাত্রা করতে হলো। আমার বিপুল দেহের কথা ভেবে বন্ধুবর তারকবাবু 8টি বেহারা পাঠিয়েছিলেন। বারবার কাঁধ বদল করতে হবে যে। প্রায় ক্রোশ দেড়েকের মধ্যে পথের মধ্যে পাশের গ্রামও ছিল, মাঠও ছিল, গাছপালাও ছিল, ছায়াও ছিল। কাঁচা রাস্তা বর্ষাকালে অনেক জায়গায় ডুবে যায়, যেটুকু মধ্যে মধ্যে জেগে থাকে সেখানেও এক হাঁটু ভরা কাদা। আমি যেদিন যাত্রা করেছিলাম সেদিন পথের মাঝে মাঝে কাদা ছিল, কিন্তু জলে ডুবে যায়নি। 1.5 ক্রোশ কি তার একটু বেশি অতিক্রম করবার পর এমন একটা মাঠে গিয়ে পড়লাম, যাকে মাঠ বললে মাঠের মর্যাদা বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়, সে মাঠ নয়, একটা প্রান্তর। এমন বিশাল প্রান্তর আমি তো অনেক স্থান ঘুরেছি, আর কোথাও দেখেছি বলে মনে হয় না। পিছনের দিক ছাড়া সম্মুখে বাঁয়ে ডাইনে যেদিকে চাই সেই দিকেই যেন ধুধু করছে। দূরে, অতি দূরে দৃষ্টিরেখার সীমান্তে কালো মতো কি যেন লিলি করছে। সে গ্রাম কি মরীচিকা তাও ঠাহর করা যায় না। আমার মনে হলো এই প্রান্তরের পরিমাণ ফল অন্তত 10 বর্গ মাইল, আর এই প্রান্তর একেবারে শূন্য। এদেশের জমিতে একটা মাত্র দ্রব্যের চাষ হয়, সে ধান। ধান কাটা হয়ে গেলেই শূন্য মাঠ হাঁ হাঁ করতে থাকে। পরের বছর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আবার ধানের চাষ আরম্ভ হয়। তাই তখন মাঠের শোভা অতি ভয়ানক। আমি পালকির মধ্যে থেকে সভয়ে চেয়ে দেখলাম, এত বড় প্রান্তরের মধ্যে একটাও কি বড় গাছ নেই যার তলায় একটু আশ্রয় পাওয়া যেতে পারে? একেই জনমানবহীন প্রান্তর, তাতে বৈশাখের মধ্যাহ্নের অনলবর্ষী সূর্যকিরণ। আমি পালকির মধ্যে বসে মধ্যাহ্নের এই ভীষণ মূর্তি দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেলাম।
প্রকৃতির এই দৃশ্য আমার কাছে একেবারে নতুন, একেবারে অদৃষ্টপূর্ব। কিন্তু কি আশ্চর্য, এই প্রখর রৌদ্রের তাপে কিছুমাত্র ভ্রুক্ষেপ না করে বেহারারা তাদের সেই শব্দমাত্রে পর্যবসিত হুঙ্কার করতে করতে একইভাবে চলছে। মাঝে মাঝে কেবল কাঁধ বদলাবার জন্য এক একবার থামছে। আমি তাদের এই কষ্ট সহিষ্ণুতা দেখে অবাক হয়ে গেলাম। এইভাবে বোধহয় মাইল 2-3 গিয়ে তারা পথের পাশে এক জায়গায় গিয়ে পালকি নামালে। আমি রোদের জ্বালায় কিছুক্ষণ আগে থেকে চোখ বুজেছিলাম। হঠাৎ পালকি ভূমি স্পর্শ করায় আমি দেখলাম একটা বট গাছের ছায়ায় পালকি নেমেছে। তারপরেই দেখি বেহারারা সেই বট গাছের গোড়ায় গিয়ে নত মস্তকে প্রণাম করল। আমি আর তখন পালকির মধ্যে বসে থাকতে পারলাম না। পালকি থেকে নেমে একটু এগিয়ে গিয়ে দেখি বট গাছের গোড়ায় ছোট্ট একখানি কুটির, আর তার মধ্যে কয়েকটা জলের জ্বালা ও কলসি। একজন লোকও সেখানে বসে আছে। বুঝতে পারলাম যে কোনো সদাশয় মহাত্মা এই প্রান্তরের মধ্যে এই একটি মাত্র বটগাছের ছায়ায় পথিকদের তৃষ্ণা দূর করবার জন্য জলছত্র খুলেছেন। বিশেষ বিবরণ জানবার জন্য সেই কুটিরের সামনে যেতেই আমার বেহারাদের একজন বলল, বাবু জল খাবেন কি? আমি বললাম, জল পরে খাবো, আগে শুনতে চাই কে এই জলছত্র দিয়েছেন। বেহারা বলল, সে অনেক কথা বাবু, আপনি ছায়ায় বসুন, আমি বলছি। তার কথা মতো সেই বটগাছের ছায়ায় বসে সত্যি সত্যিই আমার শরীর যেন জুড়িয়ে গেল। যে বাতাস বইছিল তা আগুন মাখা হলেও আমার কাছে স্নিগ্ধ বোধ হলো। তখন সেই বেহারা যা বলেছিল, এতদিন পরে তার ভাষায় ঠিক ঠিক সে কাহিনী বলতে পারবো না, কিন্তু সে যে ইতিহাস বলেছিল তার একটি বিবরণও আমি ভুলিনি। সে বলেছিল, বাবু এই যে মাঠ দেখছেন, এর নাম আগে ছিল 20 হাজারি মাঠ। এর মধ্যে 20,000 বিঘে জমি আছে নাকি। এখন এই মাঠের নাম হয়েছে ভাতারমারীর মাঠ। এ নামও শুনেছি এই প্রায় 50-60 বছর আগে দেওয়া, আমরা তখনও জন্মাইনি। এই যে বটগাছটি দেখছেন, এরও বয়স প্রায় 50-60 বছর।
তারপর সে যে কাহিনী বলল তা আমি আমার ভাষাতেই বলছি। এই স্থান থেকে মাইল তিনেক দূরে একটা গ্রাম আছে, তার নাম এলাইপুর। 50-60 বছর আগে এই এলাইপুরে মহেশ দাস নামে একজন মাহিষ্য চাষি বাস করত। এখন যেখানে বটগাছ জন্মেছে সেই জমি এই মহেশেরই ছিল। সে নিজেই ওই জমি চাষ করত। জমির পরিমাণও বেশি নয়, 1-2 বিঘে কি 2.5 বিঘে। এই জমিটুকু চাষ করবার জন্য মহেশ অন্য জনমজুরের সাহায্য নিত না, কারণ তাদের পারিশ্রমিক দেওয়ার সামর্থ্য মহেশের ছিল না। দূরবর্তী গ্রামগুলির কাছে যেসব জমি ছিল, কৃষকরা সেই সকল জমি যখন তখনই চাষ করত। কিন্তু এই প্রকাণ্ড প্রান্তরের মাঝখানে যে সমস্ত জমি, সেগুলি চাষ করবার জন্য চাষিরা খুব ভোরে জমির উপর আসত। বেলা 8টা 9টা পর্যন্ত চাষ করত, তারপরেই বাড়ি চলে যেত, কারণ মাঠের মাঝে না আছে ছায়া, না পাওয়া যায় জল। দ্বিপ্রহরের রোদে কি এ হেন স্থানে চাষ করা যায়? একদিন মহেশের কি দুর্বুদ্ধি হল, সে তার স্ত্রীকে প্রাতঃকালে বলল যে সে তার লাঙ্গল ও দুটো গরু দিয়ে মাঠের মাঝখানে জমি চাষ করতে যাবে। দুপুরবেলা সে আর ঘরে আসবে না, সারাদিনই মাঠে থেকে সবটা জমি চাষ করে সন্ধ্যের সময় সে ঘরে ফিরবে। রোজ রোজ এই দুক্রোশ পথ যাওয়া আসা করতে সে পারবে না। তার স্ত্রী সে কথার প্রতিবাদ করে বলেছিল, এই রোদের মধ্যে সারাদিন সেই মাঠের মাঝে থাকা ঠিক হবে না, সেখানে না আছে ছায়া, না পাওয়া যায় জল, তারও কষ্ট হবে, বলদ দুটো মারা যাবে। মহেশ সে কথা কানেও তুলল না। সে বলল, দেখো তুমি এক কাজ করো, দুপুরবেলার আগেই আমার জন্য কিছু চিঁড়ে আর মুড়ি আর এক কলসি জল নিয়ে মাঠে যেও, আমি তাই খাবো, আর বলদ দুটোকেও জল খাওয়াবো। তার স্ত্রী বলেছিল, এতটা পথ এখন যাবে, ঘটিখানেক জল সঙ্গে নিয়ে যাও, যদি সকাল সকাল আসতে পারো তাহলেই ভালো হয়। এক প্রহর বেলার পরেও যদি তোমাকে ফিরে আসতে না দেখি তাহলে তোমার খাবার আর এক কলসি জল নিয়ে মাঠে যাব। মহেশ এই ব্যবস্থা ঠিক করে লাঙল আর গরু নিয়ে মাঠে চলে গেল। তার স্ত্রী হরিমতি গৃহকার্যে মন দিল। হরিমতি ভেবেছিল তার স্বামী এই 9টা 10টার মধ্যে ঠিক ফিরে আসবে। দুপুর রৌদ্রে কার সাধ্য যে ওই তেপান্তরের মাঠের মাঝখানে থাকে।
কিন্তু সে ভুল বুঝেছিল। বেলা যখন বেড়ে গেল, হরিমতি তখন একবার ঘরে যাচ্ছে, একবার বাইরে এসে পথের দিকে চাইছে। এমনি করতে করতে বেলা যখন দুপুরের কাছে গেল, তখন হরিমতি আর অপেক্ষা করতে পারল না। সে কিছু মুড়কি আর বাতাসা আঁচলে বেঁধে আর একটা মেটে কলসি ভরে জল নিয়ে সেই মাঠের দিকে যেতে লাগলো। কম পথ তো যেতে হবে না, আর এই প্রচণ্ড রোদের মধ্যে। হরিমতি জলের কলসিটা একবার কক্ষে নেয়, আঁচল দিয়ে বিড়ে পাকিয়ে মাথায় দিয়ে তার উপর কলসিটা বসিয়ে জমির আল ধরে যেতে লাগলো। এদিকে মহেশ বেলা 10টা পর্যন্ত চাষের কাজেই নিযুক্ত ছিল। 10টার পরে যখন রোদ বেড়ে উঠল, তখন সে একবার মনে করলো বাড়ি ফিরে যায়। আবার ঠিক করলো আর একটু কাজ করলেই সবটা জমি চাষ করা হয়ে যায়। এই তো আর একটু পরেই হরিমতি খাবারও জল নিয়ে আসবে, তখন না হয় দুজনে একসঙ্গেই বাড়ি ফেরা যাবে। ঘণ্টাখানেক যেতেই জল তেষ্টায় মহেশের গলা কাঠ হয়ে গেল। সেই বেলা 7টা থেকে এই বৈশাখ মাসের প্রখর রোদের মধ্যে সে কাজ করেছে, তেষ্টার আর অপরাধ কি? সে তখন আর লাঙল চালাতে পারল না। কাছে গাছপালাও নেই যে তার ছায়ায় বসে। মহেশ অধীরভাবে পথের দিকে যাইতে লাগল। তার শরীর অবসন্ন হয়ে পড়ল, চোখ বুজে আসতে লাগল। সেই জনহীন প্রান্তরের মধ্যে নিতান্ত অসহায় অবস্থায় সে পথের দিকে চেয়ে রইল। এমন শক্তি তার নেই যে 3 মাইল পথ হেঁটে তখন বাড়ি যায়। মহেশ একবার চোখ বুজে শুয়ে পড়ে, আবার উঠে পথের দিকে চায়। জল, জল, ওগো একটু জল। কিন্তু কোথায় জল, কোথায় হরিমতি? তারপর বাবুজি আর কি বলবো, মহেশ তেষ্টার জ্বালায় পাগল হয়ে গিয়েছিল। প্রাণ বার হবার আর দেরি ছিল না। এমন সময় সে দেখলে তার স্ত্রী মাথায় জলের কলসি নিয়ে আসছে। মহেশ তখন আর বসে থাকতে পারলে না, একেবারে পাগলের মতো উঠে দৌড়ল তার স্ত্রীর দিকে। আর সবুর চলে না, ওই তো জলের কলসি। তাকে ছুটে আসতে দেখে তার স্ত্রী ভাবল তার দেরি হয়ে গেছে, তাই বুঝি তার স্বামী তাকে মারবার জন্য ছুটে আসছে। সে তখন ভয় পেয়ে যেই বেসামাল হয়েছে, অমনি তার মাথার উপর থেকে কলসিটা পড়ে গিয়ে ভেঙে গেল।
এই দেখুন না বাবুজি, মহেশ ঠিক এইখানটায় যেখানে আপনি বসে আছেন সেইখানে আপ্রাণ চেষ্টায় কি যেন বলে মাটিতে পড়ে গেল। আর তো জল পাবার উপায় নেই ভেবে তার দম আটকে গেল। ঠিক এইখানটায় মহেশ আর উঠল না। তার স্ত্রী কি হলো ঠাহর করতে না পেরে দৌড়ে এসে ঠেলা দিয়ে দেখে মহেশের সাড়া নেই। হরিমতি তখন চেঁচিয়ে উঠে তার স্বামীর মাথাটা কোলে নিয়ে এইখানটায় বসল। বৈশাখ মাসের বেলা গড়িয়ে গেল। হরিমতি যেমন বসেছিল তেমনি বসে রইল। বিকেল বেলায় তার পাড়াপড়শিরা তাকে ঘরে না দেখে খুঁজতে খুঁজতে এই জায়গায় এলো। হরিমতি তখনও সেইভাবেই বসে আছে। মেয়েরা এসে তার গায়ে ঠেলা দিতে তার হুঁশ হলো। সে ডুকরে কেঁদে উঠে অতি কষ্টে সব কথা বলতে বলতে হঠাৎ চুপ করে গেল। তার মাথাটা তার স্বামীর বুকের ওপরে ঝুঁকে পড়ল। যারা এসেছিল তারা কি হলো কি হলো বলে তার গায়ে ঠেলা দিয়ে দেখে সতীলক্ষ্মী স্বামীর সঙ্গে চলে গিয়েছে। বাবুজি, আপনি যেখানে বসে আছেন, আমার বাবার মুখে শুনেছি ঠিক ওইখানেই তারা পরাণ দিয়েছিল। তাই তারপর হতে এই মাঠের নাম হয়েছে ভাতারমারীর মাঠ। আর বাবুজি, এই যে বটগাছ দেখছেন, আমাদের মনিব তারকবাবুর বাবা গঙ্গাধরবাবু এই বটগাছ প্রতিষ্ঠে করে দিয়ে গেছেন। তিনি এখানে একটা পুকুর দিতে চেয়েছিলেন, কিন্তু বটগাছ দেবতা কি না, তাই রেতের বেলায় গঙ্গাধরবাবুকে স্বপন দিয়ে বলেন, তুই এখানে পুকুর কাটাসনি, জল ছত্তর দে। যতদিন এখানে জল ছত্তর রাখবি ততদিন লক্ষ্মী তোর ঘরে অচলা হবে। তারই জন্যেই তো বাবুজি গঙ্গাধরবাবু স্বর্গে গেলেন। তার পুত্তুর আমার মনিব এই জলছত্তর চালাচ্ছেন। এলাইপুরে মহেশের বাড়ির উপর পুকুর কাটিয়ে দিয়ে সেই জল আনিয়ে এই জলছত্তরে রোজ রোজ 12 মাস পথ চলতি লোকের জল খাওয়ানোর ব্যবস্থা করেছেন। মহেশ যে জল জল করে এখানে পরাণ দিয়েছিল, তার স্ত্রী যে এখান থেকে আর ঘরে ফিরে যায়নি বাবুজি। এই কাহিনী সেই দুপুর রোদের গাছতলায় বসে শুনতে শুনতে আমি দেশকাল ভুলে গিয়েছিলাম। আমি তখন আমার ঝাপসা চোখে দেখতে পেয়েছিলাম মহেশ আর হরিমতির দেবমূর্তি।
শুনতে পেয়েছিলাম তৃষ্ণাকাতর মহেশের মর্মভেদী আর্তনাদ, দেখতে পেয়েছিলাম সতীলক্ষ্মী হরিমতির অসহায় মুখ। আজ এতদিন পরেও আপনাদের কাছে সেই ভাতারমারির মাঠের করুণ কাহিনী বলবার সময়ই সেই দৃশ্যই আমার চোখের সামনে ভেসে উঠেছে। সেই মহেশের প্রাণপণ আর্তনাদ, জল, জল, একটু জল। অনেক কাল আগে কারবালার প্রান্তরে একদিন এমনই জল, জল, এক বিন্দু জল বলে হৃদয় ভেদিয়ে আর্তনাদ উঠেছিল। আর এই নির্জন প্রান্তরের মধ্যে এই ভাতারমারির মাঠেও একদিন সেই কাতর ধ্বনি, জল, জল, এক বিন্দু জল, মহেশের মুখ থেকে শেষ উচ্চারিত হয়েছিল। কারবালা জগতের ইতিহাসে অমর হয়ে আছে। আর এই ভাতারমারির মাঠ মহেশের প্রাণদানের কথা, সতী সাধ্বী হরিমতির স্বামীর বুকের ওপর প্রাণ ত্যাগের কাহিনী সেই ভাতারমারির মাঠের মধ্যেই হায় হায় করে প্রতিধ্বনিত হচ্ছে। আমি তখন সেই জলছত্রের রক্ষকের সম্মুখে গিয়ে যুক্ত পানি হয়ে জল খেলাম। শরীর মন পবিত্র হয়ে গেল। এ তো সতীকুণ্ডের জল। তারপর মহেশ হরিমতির উদ্দেশ্যে সেই বটগাছকে প্রণাম করে আমি পালকিতে উঠে বসলাম। সেই নিস্তব্ধ জনহীন ভাতারমারির মাঠের মধ্যে দিয়ে আমার পালকি গন্তব্যস্থানের অভিমুখে চলতে থাকল।